সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদকে পালাতে সাহায্য করায় সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে গ্রেপ্তার করা হয়েছে। এইদিকে ডক্টর ইউনূস পদত্যাগ করতে চলেছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের দেশ ছাড়ার বিষয় নিয়ে এবার মুখ খুলল ইমিগ্রেশন কর্তৃপক্ষ।
রাষ্ট্রপতি আব্দুল হামিদ তিনি দেশ ছেড়ে এই অন্তর্বর্তীকালীন সরকারের সহযোগিতায় পালিয়েছেন। সুতরাং এর দায় নিয়ে আগামী 48 ঘন্টার মধ্যে স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে।
আব্দুল হামিদ যে রাষ্ট্রপতি ছিল উনি গতকালকে দেশ ছেড়ে পালিয়েছেন। তিনি পালিয়েছেন না, তাকে পালাতে দেয়া হয়েছে।
যদি না হয় স্যার, এটার বিপক্ষে
তারা যদি শাস্তির আওতায় না আনে সেই সময় আমি চলে যাব।
আব্দুল হামিদ তো প্রশাসনের সহযোগিতায় গিয়েছে, আব্দুল হামিদ তো বঙ্গভবনের কলে গিয়েছে, আব্দুল হামিদ তো আপনাদের উপদেষ্টাদের ফোনে গিয়েছে, আব্দুল হামিদ তো আপনাদের সিদ্ধান্তের মাধ্যমে গিয়েছে। আপনি আবার বাংলাদেশে তদন্ত করে কার বিচার করবেন?
যে মধ্যরাতে দেশ ছাড়লেন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমরা আশ্চর্য হয়ে গেছি সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদকে পালাতে কে সাহায্য করেছে। দর্শক, অবশেষে সমস্ত চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এসেছে, তাকে পালাতে কে সাহায্য করেছে, তাকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে। দর্শক, আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। এইদিকে ডক্টর ইউনূস হয়তো ক্ষমতায় আর বেশিক্ষণ টিকতে পারবে না, তিনি এবার পদত্যাগ করতে বাধ্য হবে, কারণ দেশের জনগণ কঠিন পরিমাণে ক্ষিপ্ত হয়েছে, দেশের দোসররা কিভাবে দেশ ছেড়ে পালিয়ে যাচ্ছে। দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আব্দুল হামিদ তো প্রশাসনের সহযোগিতায় গিয়েছে, আব্দুল হামিদ তো বঙ্গভবনের কলে গিয়েছে, আব্দুল হামিদ তো আপনাদের উপদেষ্টাদের ফোনে গিয়েছে, আব্দুল হামিদ তো আপনাদের সিদ্ধান্তের মাধ্যমে গিয়েছে। আপনি আবার বাংলাদেশে তদন্ত করে কার বিচার করবেন? জনগণের সাথে এই সকল প্রতারণা, এই সকল রহস্যময় কথাবার্তা বলার দরকার কি আছে আপনাদের? আপনারা জুলাই বিপ্লবটাকে ধ্বংস করে দিয়েছেন। বাংলাদেশের মানুষের চাহিদা কি সেটা আপনারা বুঝতে অক্ষম হয়েছেন। আপনারা আব্দুল হামিদকে বাংলাদেশ থেকে অন্য দেশে যাওয়ার সুযোগ করে দিয়ে এখন আবার বলছেন হামিদকে এই দেশ থেকে অন্য দেশে যাওয়ার সুযোগ যারা করে দিয়েছে তাদেরকে আইনের আওতায় আনবেন। আপনি আইনের আওতায় আনবেন বাংলাদেশের প্রেসিডেন্ট ভবনের কোনো একজন নির্দেশদাতাকে? আপনি আইনের আওতায় আনবেন আপনি আপনার নিজেকে? আপনি আপনি আইনের আওতায় আনবেন আপনি আপনার উপদেষ্টা মণ্ডলীদেরকে? কি সব কথা বলে, কি আজগুবি মন্তব্য করছেন আপনারা? একজন সাবেক প্রেসিডেন্ট বাংলাদেশ থেকে যাচ্ছে, এটা আবার আপনাকে তদন্ত করে তারপরে নিশ্চিত হতে হবে কে অর্ডার দিয়েছে কে দেয়নি। আহাম্মক মনে করেছেন আমাদেরকে? বাংলাদেশের মানুষ কি কিছুই বোঝে না? গরু ছাগল মনে করছেন তাদেরকে যে যা খাওয়াবেন তাই খাবে? এটা কোনো সাধারণ নাগরিক নয়, এটা কোনো ছাত্রলীগের ওয়ার্ড পর্যায়ের কর্মী নয় যে কিভাবে পালিয়ে গিয়েছে আপনি তদন্ত করবেন। বাংলাদেশের সর্বোচ্চ এই আওয়ামী লীগের আমলে সবচেয়ে বেশি সময় ধরে যেই ব্যক্তি প্রেসিডেন্ট ছিলেন সেই আব্দুল হামিদ একজন যিনি খুনের আসামি, তিনি পালিয়ে গিয়েছেন। আর আপনি বলছেন কারা পালিয়ে গিয়েছে, কিভাবে পালিয়ে গিয়েছে, এর প্রত্যেককে আইনের আওতায় আনা হবে। আপনি কাকে আইনের আওতায় আনবেন? ধান্দাবাজির একটা সীমানা থাকা দরকার, বাংলাদেশের জনগণের সাথে প্রতারণার একটা সীমানা থাকা দরকার।
জনগণ 2000 মানুষের রক্তের বিনিময়ে জুলাই বিপ্লব সাধিত করেছে। এখন পর্যন্ত 50,000-এর অধিক মানুষ আহত, যাদের চিকিৎসা হচ্ছে না ঠিক মতো। আর আপনি বলছেন যে আব্দুল হামিদ কিভাবে পালিয়ে গেল সেটা দেখা হবে, তদন্ত করে আইনের আওতায় আনা হবে। কাকে আনবেন? কোন অফিসারকে আনবেন? সাধারণ একজন পুলিশ অফিসারকে আপনি এক স্থান থেকে আরেক স্থানে আপনি তদন্ত করে তাকে আরেক জায়গায় আপনি কি বলে পাঠিয়ে দিলেই কি আপনার বিচার হয়ে গেল? আব্দুল হামিদ যাওয়ার পরে আপনি এখন নতুন করে শুরু করবেন, দুই একজনকে অভিযান করে তারপরে গ্রেপ্তার করবেন, তাতেই হয়ে গেল? আমি আজকের সকালের ভিডিওতে বলেছিলাম যে আব্দুল হামিদকে পাঠানোর আগে আপনাদেরকে দেখা উচিত ছিল বাংলাদেশের যেই মানুষগুলোর উপরে জুলুম হয়েছে, অত্যাচার হয়েছে, নির্যাতন হয়েছে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপরে হয়েছে, জামাতের নেতৃবৃন্দের উপরে হয়েছে, চরমোনাইয়ের পীরের উপরে হয়েছে, বাংলাদেশের সমগ্র রাজনৈতিক দল এক্সেপ্ট আওয়ামী লীগ সবার উপরে জুলুম হয়েছে। সেই সময় আপনাদের বিচার বিভাগ কোথায় ছিল? সামান্য চিকিৎসার জন্য যেতে পারে নাই বিদেশে। ডক্টর মোহাম্মদ ইউনূস আজকের প্রধান উপদেষ্টা, তিনি পর্যন্ত ওই নিচতলা থেকে 6তলা, 7তলা, 10তলা পর্যন্ত বিচারের জন্য হেঁটে হেঁটে উঠতে হতো, তারপরে লোহার খেঁচার ভিতরে ঢুকে তারপরে মামলার হাজিরা দিতে হয়েছে। এগুলো থেকে আপনাদের শিক্ষা হয়নি? শিক্ষা এজন্যই হয় না কারণ জুলাই বিপ্লবের আপনারা অংশীদার না। শিক্ষা এজন্যই হয় না আপনি রক্ত দেন নাই, আপনার আত্মীয় রক্ত দেয় নাই। শিক্ষা এজন্যই হয় না যে আপনি এখন পর্যন্ত গত 16 বছরে কোনো আওয়ামী লীগের জুলুম অত্যাচারের শিকার ছিলেন না। স্বরাষ্ট্র উপদেষ্টা কি করে এখন বলছেন যে এখন আইনের আওতায় আনার জন্য আপনারা চেষ্টা চালিয়ে যাবেন? আপনার আইনের আওতায় এই দেশে যদি আনতে হয় তাহলে তো আপনার এই উপদেষ্টা পরিষদ, বঙ্গভবন থেকে শুরু করে সবাইকে আপনার আইনের আওতায় আনতে হবে। একজন রাষ্ট্রপতি চলে যাচ্ছে, আপনারা খবরও রাখেন না, আপনি জানেনও না, জানবেন কি? আপনারাই তো এটা করে দিয়েছেন। আপনার অনুমতি ছাড়া, স্বরাষ্ট্রমন্ত্রী উপদেষ্টার অনুমতি ছাড়া, আইন উপদেষ্টার অনুমতি ছাড়া, একজন বঙ্গভবনের অনুমতি ছাড়া এরকম একজন রাষ্ট্রপতি তিনি যেতে পারেন? একজন রাষ্ট্রপতি তিনি চিকিৎসা নিতে গেলে পর্যন্ত, বাসায় থাকলে পর্যন্ত তার সমগ্র তথ্য এই রাষ্ট্রের প্রত্যেকের কাছে আছে। তিনি মৃত্যুর আগ পর্যন্ত আপনাদের হাই সিকিউরিটির ভিতরে আছে। তো যেই লোকটি সিকিউরিটির মধ্যে 24 ঘন্টা চলাফেরা করছে, তাকে আপনার এয়ারপোর্ট থেকে বিদায় দিচ্ছেন আর বলছেন আমরা কারা বিদায় দিয়েছে জানি না, তাদেরকে বিচারের আওতায় আনবেন। এই সকল তামাশা বন্ধ করা উচিত, এই সকল ধৃষ্টতাপূর্ণ আচরণ বন্ধ করা উচিত। জনগণের মধ্যে নতুন করে আমার মনে হচ্ছে যে একটি দেশ একটু ঠান্ডা ছিল, পরিস্থিতি একটু সুষ্ঠু ধারায় যাওয়া ধরছিল, সেটার মধ্যে আবার কার কোন কারণে ষড়যন্ত্রের অংশ হিসেবে এই আব্দুল হামিদকে আপনারা এখন আবার দেশ ত্যাগ করালেন। এভাবে করে আওয়ামী লীগের সব খনিগুলো দেশ থেকে পালিয়েছে, কাউকে দেশ ত্যাগ করানো হচ্ছে, কাউকে আরামায়েশে এখনো থাকার সুযোগ করে দেওয়া হচ্ছে, অথচ জুলাই বিপ্লবের পরে প্রত্যেককে গ্রেপ্তার করে আইনের আওতায় আনা উচিত ছিল। এখন পর্যন্ত আওয়ামী লীগের সেই সময়ের যত ধরনের অপরাধী কাউকে সঠিকভাবে গ্রেপ্তার করা হয় নাই। কিছু মানুষকে নামকা হস্তে গ্রেপ্তার করা হয়েছে, তার মধ্যে অনেকে আছে বয়স হয়ে গিয়েছে, হাঁটতে পারে না, চলতে পারে না। অনেকে আছে আওয়ামী লীগ করে, কিন্তু অপরাধের মাত্রাটা ওই ওবায়দুল কাদের ষষ্ঠ পররাষ্ট্র মন্ত্রীদের মতো, শেখ হাসিনার মতো হয়তো নেই। তাদেরকে ঢুকিয়েছে কেন জানেন? শুধু I wash করার জন্য, আপনাদেরকে দেখানোর জন্য মূলত তাদেরকে ঢুকিয়েছে। তাদেরকে বিচারের জায়গায় গেলে তারা মাপ পেয়ে যাবে, আর অপরাধীগুলোকে যারা মাপ পাবে না তাদেরকে দেশ ত্যাগ করানো হয়েছে কৌশলে, তাদেরকে বিভিন্ন জায়গায় আটকানো মানে গোপনে রাখা হয়েছে কৌশলে। আমরা কত কয়েক মাস আগে রিপোর্ট দেখেছিলাম যে বাংলাদেশের স্পিকারের পাসপোর্ট তৈরি হচ্ছে। কয়েক মাস আগে দেখলাম ওবায়দুল কাদের চলে গিয়েছে, কয়েক মাস আগে দেখলাম পররাষ্ট্রমন্ত্রী চলে গিয়েছে, আওয়ামী লীগের সকল সিনিয়র নেতারা সব চলে গিয়েছে। এখন ভণ্ডামি করছেন কার সাথে? কাকে আপনি এখন নতুন করে গ্রেপ্তার করবেন বলেন? গত 14 বছরের যে সকল নির্বাচন কমিশনের কমিশনাররা অবৈধভাবে নির্বাচন পদ্ধতি কলুষিত করেছে, তারা এখন পর্যন্ত গ্রেপ্তার হয়নি। বাংলাদেশের কোন দুর্নীতিবাজ, দুষ্কৃতিবাজ যারা এই জুলাই বিপ্লবের সময় মানুষদেরকে হত্যা করেছে তারা গ্রেপ্তার হয়নি। আর আপনি এখন নতুন করে আবার দেখাচ্ছেন যে এই আব্দুল হামিদ কিভাবে গেল, আইন দেখা হবে। আব্দুল হামিদ কিভাবে গিয়েছে আপনি জানেন না? রাতের বেলা আপনি জানেন না যে বাংলাদেশের একজন প্রেসিডেন্ট বাংলাদেশ থেকে বের হচ্ছে, দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশে প্রবেশ করছে আপনি জানতে পারেন, বিভিন্ন দেশ থেকে একজন দেশে আসছে যাচ্ছে আপনি জানতে পারেন, কবি সাহিত্যিক সাংবাদিকরা দেশে প্রবেশ করছে আপনি জানতে পারেন, আর আব্দুল হামিদ চলে যাচ্ছে আপনি জানেন না। মিথ্যা বলে জনতার সাথে প্রতারণা করে আজকের এই সরকার আমাদের সাথে বেইমানি করছে। আমি মনে করি এই সরকারের নৈতিকতা হারিয়েছে, জুলাই বিপ্লবের যে মূল চেতনা সেটা তারা ধ্বংস করে দিয়েছে। এই মুহূর্তে আর কোনো অপশন নেই। জনগণকে যদি ঐক্যবদ্ধ হওয়া না যায়, রাজনৈতিক দলগুলো যদি ঐক্যবদ্ধ হতে না পারে, তাহলে এই চোরের গোষ্ঠী চোরেরা বিভিন্ন জায়গায় পালিয়ে যাবে এবং এই সরকারের ছত্রছায়ায় তারা পালিয়ে যাবে। সরকারকে আমি হুঁশিয়ার করে বলতে চাই, অনেক বেশি ফাইজলামি করে ফেলেছেন, অনৈক্য দেখে আপনারা এত বেশি ফাইজলামি শুরু করেছেন যে এখন জনতার সাথে প্রহসন শুরু করেছেন, অথচ জনগণের উপরে ভিত্তি করে আপনারা ক্ষমতায় এসেছেন। জনগণ কি চায় সেটা আপনাদের মাথায় নাই, আপনাদের মাথায় শুধু আওয়ামী লীগকে পুনর্বাসন করা। এইভাবে চলতে থাকলে আবার নতুন করে জনগণ ফুঁসে উঠবে এবং আপনাদেরকেই বাংলাদেশের জনগণ আবার কিন্তু আপনাদেরকে প্রশ্নবিদ্ধ করবে। প্রিয় বন্ধুরা আমার, আজকের বাংলাদেশের পরিস্থিতি ভালো নেই, আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। এই উপদেষ্টা পরিষদে যারা আছে, আমি বহু আগে বহুবার বলেছি, একজনের মধ্যেও সেই জুলাইয়ের চিন্তা চেতনা নেই। চেয়ার পাওয়ার পরে সবাই যার যার মতো ব্যস্ত হয়ে পড়েছে, যার যার মতো কাজে ব্যস্ত। একটু বিপদে পড়লে ফেসবুকে পোস্ট করে আর বলে যে আমরা এই কারণে পারছি না, ছাত্র আছে মাত্র দুইজন, আমরা কি করব। আর অনৈক্য বিস্তারের জন্য ওনাকে ফেসবুকে 24 ঘন্টা লেখালেখি করতে থাকে। বাংলাদেশের রাজনৈতিক দলগুলোকে শত্রু বানানোর জন্য অন্য ওনাদের মতো মন্তব্য করে, অন্য নিজেরা দল গঠন করে, অন্য যা ইচ্ছা তাই করে। আর যখনই বিপদে পড়ে তখন বলে যে আমরা কিছু জানি না, আমরা ছাত্র মানুষ, আমরা মাত্র দুইজন। আপনারা দুইজন পদত্যাগ করে বের হয়ে যান, রাস্তায় নেমে আসুন, তারপরে মানুষের কাতারে দাঁড়িয়ে সরকারের বিচার চান। যারা যারা অপরাধী তাদেরকে গ্রেপ্তার করতে সবাই নেমে আসুন। আপনাকে ওখানে থেকে করতে বলছে কি যদি কিছু করতে না পারেন। আর মানুষের মধ্যে অনৈক্য তৈরি করে দিবেন, বিভিন্ন রাজনৈতিক দলগুলোকে বিতর্কিত করে দিবেন, জামাতকে যুদ্ধাপরাধী বানিয়ে দিবেন, বিএনপিকে চোর ডাকাত বানিয়ে দিবেন, অন্য দেশপ্রেমিক রাজনৈতিক দলগুলোকে অপরাধী বানিয়ে দিবেন, নির্বাচনের কথা বললে আপনি অসুস্থ হয়ে পড়বেন। বিভিন্ন ধরনের মন্তব্যগুলোর বিরুদ্ধে আপনারা কথা বলবেন। আর আপনারা এখন যখন এই ব্যাপারে প্রশ্ন তোলা হয় তখন আপনারা চুপ করে থাকেন।
তখন আপনারা মন্তব্য করেন এটা হতে পারে না। প্রিয় ভাইরা আমার, সে কারণে বলছি আজকের এই চরম মাত্রায় একটি নতুন করে ষড়যন্ত্র চলছে, এই ষড়যন্ত্র থেকে আমাদেরকে রুখতে হবে এবং সবাইকে ঐক্যবদ্ধভাবে এই ষড়যন্ত্র মোকাবেলা করে এই ষড়যন্ত্রের পাড়ি দিয়ে আবার দেশ গঠন করার জন্য সবাইকে এক হতে হবে। এই সকল ষড়যন্ত্রের হাত থেকে যদি দেশকে আমরা রক্ষা করতে না পারি তাহলে আমাদের এই প্রিয় মাতৃভূমি নষ্ট হয়ে যাবে, ধ্বংস।
মধ্যরাতে দেশ ছাড়লেন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ। তিনি চিকিৎসার জন্য ব্যাংককে গেছেন। তার বিরুদ্ধে যেহেতু কোনো বিদেশ যাওয়ার ব্যাপারে নিষেধাজ্ঞা নেই, সে কারণে তিনি যেতে পেরেছেন। এটা বোঝা যায় যে অনেকের বিরুদ্ধে দেশ ত্যাগের নিষেধাজ্ঞা নেই, কিন্তু হত্যা মামলা যাদের আছে তারা দেশ ত্যাগ করতে পারছেন না। এটা যে একটা নেগোসিয়েশন করে উনি গেছেন এই ব্যাপারে পরিষ্কার। এখানে খবরে বলা হচ্ছে থাইল্যান্ডের ব্যাংককে গেলেন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ। বৃহস্পতিবার রাত 3টা 5 মিনিটে থাই এয়ারওয়েজের TG 340 নম্বর ফ্লাইটে ব্যাংককের উদ্দেশ্যে ঢাকা যাবেন। মধ্যরাতেই তাকে যেতে হবে, তাহলে দিনের বেলা গেলে কে হই চই করে ওঠে। ওনার যে এখন খুব সম্মান আছে সাবেক রাষ্ট্রপতি হিসাবে, পরপর দুই টার্ম থাকলেন, কোনো রকম অবদান নেই, বিন্দুমাত্র অবদান নেই। শেখ হাসিনার এই স্বৈর শাসনকে দীর্ঘায়িত করা, নিশ্চিত করা, দৃঢ় করা, নিরঙ্কুশ করা ছাড়া একটা ভূমিকা নাই যেই কারণে মানুষ আব্দুল হামিদকে মনে রাখবে। নিজে তো ব্যক্তিগতভাবে খুবই একটা অসৎ দুশ্চরিত্র টাইপের লোক, আর রাজনৈতিকভাবেও অসৎ, একটা অসৎ শাসনকে প্রলম্বিত করার জন্য আব্দুল হামিদকে ওনার শেষ জীবনটা অত্যন্ত খারাপ হবে এই কারণে উনি কোনোদিন স্বস্তি নিয়ে এই পৃথিবী ছেড়ে যেতে পারবেন না। উনার পাপ সবসময় ওনাকে ধাওয়া করবে ওনার পিছু পিছু। উনি ভালো কোনো কাজ করেননি দেশের জন্য, উনি করেছেন নিজের জন্য, নিজের আখের গুছিয়েছেন, রাষ্ট্রের কাড়ি কাড়ি টাকা খরচ করেছেন। শুধু আমি এই উপলক্ষে সরকারকে বলি, এই রাষ্ট্রপতি আব্দুল হামিদ চিকিৎসার নামে কত টাকা তার পিছনে খরচ হয়েছে তার একটা বিবরণী দেওয়া হোক। বিপুল পরিমাণ টাকা খরচ হয়েছে। বঙ্গভবনে ছিল একেবারে রাজার হালে, কোনো রকম তার কোনো বিবেক বিবেচনা কিচ্ছু কাজ করেনি যে না এই অবস্থা চলতে পারে না, শেখ হাসিনা যেভাবে দেশ চালাচ্ছেন সেটা হইতে পারে না, এটা হওয়া উচিত না। এ ব্যাপারে একটু পরামর্শ দেওয়া, উদ্যোগী হওয়া, একটু সবার সাথে কথা বলা না, যেইভাবে হাসিনা চালাইছে সেইভাবে সে চলছে। এই ধরনের রাষ্ট্রপতি, এই ধরনের লোক, এই ধরনের উচ্ছিষ্ট টাইপের লোক দরকার কি? রাষ্ট্রের সর্বোচ্চ পদে বসে থেকে যে রাষ্ট্রের কোনো অবদান রাখে না, যে ব্যক্তিগতভাবে সে তার সুবিধা ভোগ করে, এই ধরনের লোক রাষ্ট্রপতি হওয়া উচিত? এটা আমার ক্ষোভের কথা বললাম দর্শক। তারপরেও দেখলাম যে নিশ্চয়ই একটা নেগোসিয়েশন করছে, হয়তো কোনো বিশেষ মহলের অনুরোধে সরকার তাকে ছাড় দিছে। এ তো জেলে থাকার কথা, কিসের রাষ্ট্রপতি সে? রাষ্ট্রপতি হিসেবে তার মর্যাদা রাখছে আব্দুল হামিদ? একটা বাগাড়ে টাইপের লোক।
রাত 11টার দিকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যান আব্দুল হামিদ। সেখানে যাওয়ার পর ইমিগ্রেশনের প্রয়োজনীয় যাচাই বাছাই শেষে দেশ ছাড়ার সবুজ সংকেত পান তিনি। আব্দুল হামিদের বিরুদ্ধে একটি হত্যা মামলা আছে। 15ই জানুয়ারি কিশোরগঞ্জ সদর থানায় এই মামলাটি দায়ের করা হয়। মামলা শেখ হাসিনা সহ। আমার কাছে এই মামলাটার, আমি বারবার বলি, এই ধরনের মামলা কোনো গুরুত্ব নাই, কিন্তু এই লোকটার যে নৈতিক স্খলন, রাষ্ট্রের সর্বোচ্চ দায়িত্ব থেকে জনগণের জন্য, দেশের জন্য কি করছে, এটার তার জবাবদিহি করার দরকার ছিল। কি করছে, কি অবদানটা রাখছে সে, কি কারণে 10 বছর টানা সে ক্ষমতায় ছিল, রাষ্ট্রপতির পদ আঁকড়ে ছিল, এটার কি কোনো জবাবদিহি নাই? জনতা কি জবাব চাইতে পারে না? যেখানে বহুজন পালায় বেড়াচ্ছে, মামলা মাথায় নিয়ে উনি চলে গেলেন ব্যাংককে, ফিরবে আমার তো মনে হয় না। ওখান থেকে চলে যাবে কোনো পশ্চিমা দেশে যে আমার আশ্রয় দাও, নাহলে আমার তো মেরে ফেলবে।
গতকালকে আমরা দেখলাম যে আব্দুল হামিদ যে রাষ্ট্রপতি ছিল, উনি গতকালকে দেশ ছেড়ে পালিয়েছেন। তিনি পালিয়েছেন না, তাকে পালাতে দেয়া হয়েছে। 9 মাস পরে উনি কিভাবে দেশ ছেড়ে যায়? আওয়ামী লীগের যে কয়েকজন সুবিধাভোগী বাংলাদেশে ছিল তার মধ্যে অন্যতম তিনি। রাষ্ট্রপতি হিসেবে রাষ্ট্রের সর্বোচ্চ সুযোগ সুবিধা তিনি সবসময় পেয়েছেন। রাষ্ট্রপতি হিসেবে তিনি দেশের একটা গুরুত্বপূর্ণ অঞ্চলে টাকাগুলোকে একদম আবর্জনায় ফেলেছেন। তিনি ওই কিশোরগঞ্জ মিঠামইন অষ্টগ্রামে ওই যে রাস্তাটা হাইওয়ে, এই রাস্তা করে পুরো জেলার, পুরো দেশের সামগ্রিক যে বায়োডাইভার্সিটি, এটাকে তিনি নষ্ট করেছেন। ওই জেলার মানুষ অলরেডি বোঝা শুরু করেছে এটার উপদ্রবটা কি, এটা অন্যভাবে পরিকল্পনা করা যেত। তো ক্ষমতার অপব্যবহার করে তিনি কত কিছু করেছেন তার প্রমাণ অনেক জায়গা আছে। সেই মানুষ এই দেশ ছেড়ে পালিয়ে যায় 9 মাস পরে। এটা এই অন্তর্বর্তীকালীন সরকারের সবচেয়ে বড় ব্যর্থতা এবং এর জন্য আমি মনে করি যে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সরাসরি জবাবদিহি করা উচিত, ডক্টর আসিফ নজরুলের সরাসরি জবাবদিহি করা উচিত যে কিভাবে 9 মাস পরে আব্দুল হামিদ দেশ ছেড়ে পালিয়ে যায়। সো এই কাজগুলো করার পরে, এই মৌলিক সংস্কারগুলো করার পরে যদি ডিসেম্বরে নির্বাচন দিতে পারে ডিসেম্বরে, যদি মার্চে দিতে পারে মার্চে, জুনে দিতে পারলে জুনে। আমাদের এই সময়সীমা নিয়ে আপত্তি নেই। এখন সবচেয়ে বড় রাজনৈতিক হাতিয়ার হচ্ছে এই মিথ্যা মামলা। সে যদি কোনোদিন অন্যায় না করে, অপকর্ম না করে, ক্ষমতার অপব্যবহার না করে, তাহলে তার নামে মিথ্যা মামলা কেন হবে?
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে। Mona Lisa sanitary napkin.
যদি হয় তাহলে যারা করছে তার সাথে আওয়ামী লীগের পার্থক্য কোথায়? আওয়ামী লীগ তো সেম কাজ বিএনপির সাথে করেছিল, জামাতের সাথে করেছিল। তাহলে আজকে তো আওয়ামী লীগ এগুলো করছে না, অন্য দলের কেউ করছে। তাহলে যারা করছে তারাও তো আওয়ামী লীগের মতো একই কাজ করছে। আজকে মামলা একটা সাজানো হয়, সাজানোর পূর্বে একটা চক্র তৈরি হয় 5-10 জনের। ওই চক্রটা মিলে একটা লিস্ট করে, ওই লিস্টের লোকগুলোকে ফোন দেয়, ফোন দিয়ে বলে যে আপনার নামটা দেওয়ার পরিকল্পনা চলতেছে, যদি চান যে না দেই তাহলে 2 লাখ টাকা দেন, 5 লাখ টাকা দেন। তাদেরকে পুলিশ বিভিন্নভাবে সঙ্গ দিচ্ছে। আরেকটা জিনিস হয়েছে, আমরা দেখছি স্থানীয় পর্যায়ের বিভিন্ন ধরনের ব্যবসায়ী রয়েছে, অর্থনৈতিকভাবে স্বাবলম্বী মানুষজন রয়েছে, তাদেরকে টার্গেট করে তাদের নাম দেওয়া হয়।
প্রিয় দর্শক মণ্ডলী, আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ দীর্ঘ এই 9টা মাস পালিয়েছিল, অবশেষে তিনি থাইল্যান্ডে পালিয়ে গিয়েছেন। এই পালানোর পেছনে কে রয়েছে, তাকে পালাতে কে সাহায্য করেছে? দর্শক, অবশেষে সকল চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এসেছে, তাকে পালাতে সাহায্য করেছে বাংলাদেশের সুপরিচিত একটি মুখ এবং অন্তর্বর্তীকালীন সরকারেরই একজন গুরুত্বপূর্ণ লোক। যাই হোক দর্শক, আস্তে আস্তে আপনারা সমস্ত তথ্য পেয়ে যাবেন। দর্শক, এ সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি, সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।